মৃত্যুমুখ থেকে ফিরলাম। দুর্যোগে পড়া বিমানে ছিলেন তৃণমূলের সাংসদরাও। যে সময় এই ঘটনাটি ঘটেছিল তখন বিমানটি শ্রীনগরের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। প্রবল শিলাবৃষ্টির ফলে বিমানের সামনের অংশ, বিশেষ করে নোচ কন এর কিছুটা অংশ ভেঙে যায়। বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত, তবে কপাল জোরে বেঁচেছেন দিল্লি থেকে শ্রীনগরগামী ইন্ডিগো সংস্থার একটি বিমানের যাত্রীরা। বুধবার সন্ধে এয়ার ট্যাবুলেন্সের মধ্যে পড়েছিলেন সেটি। পরিস্থিতি এমন ছিল যে বিমানের নাক ভেঙে যায় এবং তার জরুরি অবতরণ করতে হয়। এই বিমানে ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলও। তারা বলছেন, মৃত্যুমুখ থেকে ফিরে এসেছি। ভারত পাক যুদ্ধের পরিস্থিতির মধ্যে কাশ্মীরে যেখানে গুলি গোলা চলেছে সেখানে গেছেন তৃণমূলের এই প্রতিনিধি দল। মূলত শ্রীনগর, পুঞ্চ এবং রাজৌরি ঘুরে দেখবেন তারা। এই দলে রয়েছেন ডেরেক ও'ব্রায়েন, নাদিমুল হক, সাগরিকা ঘোষ, মমতা ঠাকুর এবং রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। এরাই বুধবার দুর্ঘটনাগ্রস্ত ওই বিমানে ছিলেন। এমন অভিজ্ঞতা হওয়ার পর সাগরিকা ঘোষের কথায়, সাক্ষাৎ মৃত্যু দেখলাম যেন। আমার মনে হচ্ছিল আজ জীবনের শেষ দিন। যাত্রীরা চিৎকার করছিল, ভয়ে প্রার্থনা করা শুরু করেছিল। মৃত্যুর মুখ থেকে ফিরলাম। যেই সময় এই ঘটনাটি ঘটেছিল তখন বিমানটি শ্রীনগরের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। প্রবল শিলাবৃষ্টির ফলে বিমানের সামনের অংশ, বিশেষ করে নোচকনের কিছুটা অংশ ভেঙে যায়। ফলে পাইলট ও ক্রু তৎপরতায় শেষ পর্যন্ত বিমানটি সন্ধ্যে 6টা 30 মিনিট নাগাদ নিরাপদে শ্রীনগর বিমানবন্দরে অবতরণ করে। তৃণমূল সাংসদরা পাইলটকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন। শ্রীনগর বিমানবন্দরের আধিকারিকরা নিশ্চিত করেছেন বিমানে থাকা 227 জন যাত্রী এবং সমস্ত ক্রু সদস্য সম্পূর্ণ নিরাপদে রয়েছেন।